হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। দেখো আজকে আমি রান্না করব হাঁসের ডিম। কীভাবে রান্না করব তা তোমরা দেখবে। হাঁসের ডিম সিদ্ধ করার সময় একটু পরিমাণ লবণ, সর্ষার তেল দিয়ে দিলে আপনার খোসা ছাড়াতে খুবই সুবিধা হয়। ভালো করে ফোটাতে হবে হাঁসের ডিম। পরিমাণ মতো মশলাগুলো নিলাম। কিছু জিরার গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, ওটা আমি তেলে দেব। আর কিছু গরম মশলা, ওর মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এর সঙ্গে দেবো এ কটা আলু, একটা টমেটো, দুটো পেঁয়াজ, একটা রসুন আর কিছু লাল কাঁচা লঙ্কা। এই দেখো বন্ধুরা, ডিমগুলোকে ছুলে নিলাম, ছুলে নিয়ে মাঝখান দিয়ে কেটে নিলাম। দেখো কিছু আলু কেটে নিলাম, পেঁয়াজ কুচি করলাম, আর কিছু পেঁয়াজ আর রসুন বেটে নিলাম, আর সামান্য আদা নিলাম। পরিমাণ মতো ডিম ভাজার জন্য তেল ঢেলে নিলাম। ডিমগুলোকে ভেজে নিচ্ছি, আলুটাকে ভেজে নিচ্ছি। তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু কালো জিরে, আর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই দেখো পেঁয়াজ বাটা, রসুন বাটাগুলো দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এই দেখো পরিমাণ মতো সব নিলাম, এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলোকে মেপে রেখেছি, সব দিয়ে দিলাম পরিমাণ। আদা নিলাম, আমরা তো আদা বেশি খাই না তরকারিতে, তাও একটু নিলাম। মশলাটা কষার জন্য হালকা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। কারণ এটা হাঁসের ডিম, এটা অন্য পোলট্রি ডিমের মতো রান্নলে হবে না, এটা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে করতে হয়। আর মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি ভাজা আলুগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি।
এভাবে রান্না করবে, খেতে ভালো লাগবে। এটা হাঁসের হাঁসের ডিম, এটাকে তোমার পোলট্রি ডিমের মতো রান্না করলে হয় না, ওই গায়ে থেকে একটু ডিম থেকে একটু গ্যাস আসে বলে আমরা মশলা দিয়ে ভালো করে রান্না করি। আমি তো আলু দিলাম, আবার কিছু কিছু ক্ষেত্রে আমি আলু দিই না, শুধু ডিমের কারি করে নিই। এই তোমাদের ডিমের কারিও একদিন আমি দেখাবো। আছে, এবার আমি জল দিয়ে দেবো সিদ্ধ করার মতো, আলুটাকে সিদ্ধ করার মতো পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি আলুটা সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে। আল কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব একটু গরম মশলা, শাহি শাহি গরম মশলা একটু নামার আগে দিয়ে দিচ্ছি। আমার তরকারি হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এভাবে তোমরা রান্না করবে, খেতে ভালো লাগবে। আমার এই রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, তাহলে আমারও একটু ভালো লাগবে।